প্রথমত আমি লিটন দাসের কাছে ক্ষমা চেয়ে নিব, কারণ আমি ভুল, লিটন দাসই সঠিক। বাংলাদেশ যখন টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, তখন আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আসলে লিটন দাস কি আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে যে হেরে যাবার আগে, খেলার আগেই হেরে যাওয়ার জন্য। আমরা দেখেছি যে এই পিচে যারা আগে ব্যাটিং করেছে তারা কেউ আসলে ভালো জিততে পারেন বা বাংলাদেশও শ্রীলঙ্কার সাথে আগে ব্যাটিং করে জিততে পারেনি, কিন্তু লিটন দাস সেটা ভুল প্রমাণ করে দিয়েছেন। তিনি উইকেট বুঝেই কিন্তু সিদ্ধান্তটা নিয়েছিলেন। তবে এই ম্যাচটা বাংলাদেশ জিতেছে এবং বাংলাদেশের দর্শকদের, ক্রিকেট সমর্থকদের মধ্যে একটি উল্লাস, একটি জোয়ার সৃষ্টি হয়েছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের এই ম্যাচ জেতার পরে খুশি নয়। খুশি নয় এই কারণেই যে আসলে যতটা ডিফারেন্ট করে বাংলাদেশ জেতার সুযোগ ছিল বা জেতার কথা ছিল সেই রকম করে জিততে পারেনি। একসময় তো আমরা ধরেই নিয়েছিলাম যে আসলে এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারবে না, বাংলাদেশ হেরে যাবে। কিন্তু বাংলাদেশের বোলারদের এবং লিটন দাসের অসাধারণ ক্যাপ্টেন্সি নৈপুণ্যে এবং ফিল্ডিংয়ে প্রত্যেকটা প্লেয়ার যেভাবে ভালো করেছে, ফিল্ডিং করেছে, কোনো ক্যাচ মিস দেয়নি, সেই অলরাউন্ডিং পারফরমেন্সে, মানে একটি দলের চতুর্দিকে ভালো করার ফলে বাংলাদেশ এই অল্প পুঁজি নিয়েও কিন্তু আফগানিস্তানকে হারিয়ে দিয়েছে। কিন্তু এই হারে বাংলাদেশ এখন পর্যন্ত সুপার ফোরে যেতে পারবে কিনা এটা নিশ্চিত নয়। আর সেটা নিশ্চিত করতে হলে অবশ্যই বাংলাদেশ তাকিয়ে থাকতে হবে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচের দিকে। এখানে কোনো সমীকরণ নেই, কোনো কিছু নেই, সোজা কথা শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাতে হবে। শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাতে পারলেই বাংলাদেশের সুপার ফোর নিশ্চিত হবে। এমনকি আফগানিস্তান যদি জিতেও যায় শ্রীলঙ্কার সাথে, কোনোভাবে জিতে গেলেও সমস্যা নেই, কারণ তারা তাদের রান রেটে অনেক এগিয়ে আছে। যদি এশিয়া কাপের আটটি দলের রান রেট বিবেচনা করেন তাহলে ভারতের পর সেরা রান রেট এখনও আফগানিস্তানের, কারণ এই খেসারতটা বাংলাদেশ নিজে তৈরি করেছে। হংকংয়ের বিপক্ষে যদি বাংলাদেশ চোদ্দো পনেরো ওভারের ভিতরে ম্যাচটা জিতে নিতে পারতো, তাহলে আজকে এই যে এই সমীকরণের দিকে তাকিয়ে থাকতে হতো না, কিংবা এই শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হতো না, বাংলাদেশের সুপার ফোর নিশ্চিত হয়ে যেতে পারত। যাই হোক, দিন শেষে বাংলাদেশ জিততে পেরেছে, এটাই অনেক। কিন্তু বাংলাদেশের সুপার ফোরে নিশ্চিত হলে আরও অনেক ভালো লাগবে এবং ক্রিকেট সমর্থকদের মধ্যে অনেকটা উল্লাস তৈরি হবে। তবে শ্রীলঙ্কার সাম্প্রতিক যে পারফরমেন্স তাদের রয়েছে, আফগানিস্তানকে হারানোর মতো সামর্থ্য আছে, কিন্তু ক্রিকেট টি টোয়েন্টি ক্রিকেট মানেই অনিশ্চয়তার খেলা, সেখানে কে জিতবে আগে থেকে কেউ হলফ করে বলতে পারবে না।